হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজোর দিন আমরা কিভাবে পুরোহিত ছাড়া বাড়িতেই খুব সহজে পুজো করে নিতে পারবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, মা সরস্বতীর পুজো করতে যা যা লাগবে আমি এখানে মোটামুটি খুব সামান্য উপকরণে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে মা সরস্বতীকে আমি স্থাপন করে নিয়েছি। আর এখানে আলপনা দিয়ে গেছি সকালে, খুব সকালে ঘর দুয়ার মুছে স্নান করে আলপনা দিয়ে গেছি। আর এখানে একটি শুদ্ধ জাগার মাটি বা গঙ্গা মাটি যাই থাকবে তাই দিয়ে একটি মাটির গোলা করে নিয়েছি। এখানে ঘট বসাবো সেই জন্যে। তার এখানে মা সরস্বতীর ঘরটা যেখানে পাততে হবে সেখানে একটি অষ্ট শতদল কমল আঁকতে হবে। তো আমি তেমন ভালো আলপনা দিতে পারি না, তবে যেমন পেরেছি তেমনই দিয়েছি। তো বন্ধুরা, পুজো শুরু করতে গিয়ে সর্বপ্রথম আমি এই মায়ের মঙ্গল ঘরটি রেডি করে নেব। সেজন্য দেখো এখানে একটি ঘট নিয়েছি। ঘটের মধ্যে সিঁদুর দিয়ে একটি মঙ্গল চিহ্ন এঁকে নেব। তো মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করা হয়। মা সরস্বতী হচ্ছে বিদ্যা, সঙ্গীত ও শিল্পের দেবী। তো মনে করা হয় এই বিশেষ তিথিতে দেবী সরস্বতী আবির্ভূত হয়েছিল ব্রহ্মার মুখ থেকে বলে আবির্ভূত হয়েছিল বলে এই দেবীর নাম হয়েছে বাগদেবী। তাই তিনি জীবের জিহ্বায় অধিষ্ঠান করেন। এবছর সরস্বতী পুজোর পড়েছে হচ্ছে 2026 সাল বাংলায় 9ই মাঘ তো বন্ধুরা, এবছর সরস্বতী পুজো 2026 সালের বাংলা 9ই মাঘ বাংলা 1432 ইংরাজি 23শে জানুয়ারি শুক্রবার। সরস্বতী পুজো করার শুভ সময় 2026 পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলা 8ই মাঘ 1432 ইংরাজি 22শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার 1টা বেজে 39 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হচ্ছে বাংলার 9ই মাঘ ইংরাজি 1432 ইংরাজি 23শে জানুয়ারি। আর সরস্বতী পুজো করার শুভ সময় হচ্ছে সকাল 7টা 13 মিনিট থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এই সময়ের মধ্যে সকলেই সরস্বতী পুজো করে নেওয়ার চেষ্টা করবে। তবু এদিন মানে যত তাড়াতাড়ি পারবে সকল বিদ্যার্থীরা সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচা হলুদ মেখে স্নান করে নেবে। তো চলো এবার পুজোর জোগাড় করে নিই।
তো বন্ধুরা দেখছো, এখানে ঘরটার মধ্যে আমি একটু মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, আর এখানে বেজোড় পাতাযুক্ত একটি আমের পল্লব নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব 5টা সিঁদুরের ফোঁটা, 5টা পাতাতে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিব। এবারে আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। গঙ্গা জলও দিতে পারো, না হলেও শুদ্ধ কলের জল দিতে পারো। আর এই ঘটের মধ্যে এবার যা যা দেব সেটা হচ্ছে একটা সুপারি, একটা হলুদ, একটা 16 আনা বা 1 টাকা যেটাই বলো সেটাই দেব। আর দেব হচ্ছে আতপ চাল, আর দেব দুব্ব। এই দিয়ে আমি ঘরটা প্রস্তুত করে নিলাম। এবার ঘটের ওপরে দেব একটা পান পাতা। এই পান পাতাটাকেও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব, দিয়ে ঘটের উপরে বসাবো। আর দেব ঘটের উপরে একটি কলা। আমি কলা দিয়েছি, তোমরা পুজোর দিন সুপারি দিতে পারো, হর্তকি দিতে পারো, আবার শীষযুক্ত ডাবও দিতে পারো। আমি খুব সাধারণ উপায়ে এই পুজোটা করার চেষ্টা করছি দেখানোর, সেই জন্য আমি কলা দিয়েছি। আর ঘট আচ্ছাদন হিসাবে দিচ্ছি এই গামছাটা, ছোট্ট গামছা দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যাবে। তো ঘরটা আমার প্রস্তুত করা হয়ে গেছে, এটাকে এবার সরিয়ে রাখছি। এবারে ঘট পাতার জন্য যে এখানে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে যে একটা মাটির ডেলা পাকিয়ে নিয়েছি, নিয়ে গোল করে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি 5টা সিঁদুরের ফোঁটা। আর এখানে দেবো এবার দুব্ব, 5টা 7টা যে যেমন পারবে দেবে। দিলাম দুব্ব। আর দেব পঞ্চশস্য। মা সরস্বতী পূজায় পঞ্চশস্যই দেওয়ার চেষ্টা করবে। দিলাম পঞ্চশস্য। আর দেব হচ্ছে আবির, আর দেব পঞ্চগুড়ি। এই যে প্যাকেটে দেখছো পঞ্চগুড়ি আছে, এই পঞ্চগুড়ি দেব। আর দেব অভ্র। এখানে দেখো অভ্র আছে, একটু অভ্র দিয়ে দেব। আর দেব কিছু ফুলের পাপড়ি।
এবারে আমি উলুধ্বনি দিয়ে মা সরস্বতীর ঘরটা বসিয়ে দেব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তো বন্ধুরা, আমার ঘরটা পাতা হয়ে গেল। তো এবারে আমি মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেব। ধূপটাও ধরিয়ে নিচ্ছি। নিয়ে এবার মাকে একটু আমি ঘিয়ের প্রদীপটা দেখিয়ে নেব। জয় মা সরস্বতী, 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 জয় মা সরস্বতী। তো বন্ধুরা, এবার পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম বিষ্ণুবে নমঃ। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এবং হাত জোর করে বলবো, অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গতোপি বা যৎসরেত কুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। জয় মা সরস্বতী। এবারে আমি পুজোর সমস্ত উপকরণে একটু করে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। বই রেখেছি, বইও দিয়েছি, রেখে দিয়েছি। এবার এদিকে দোয়াতেও রেখেছি, দোয়াত দিতে হয়, দোয়াতে দুধ দিতে হয়, কিন্তু এখন আমার কাছে দুধ নেই, তাই আমি জল দিয়ে পূর্ণ করে দিয়েছি। মাকে একটু ধূপটাও দেখিয়ে নিচ্ছি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তো বন্ধুরা, মায়ের সামনে পুজোর দিন মায়ের কিছু মঙ্গল জিনিস রাখতে হয়, সেজন্য এখানে নিচ্ছি একটি পান পাতা। পান পাতাতে সিঁদুর দিয়ে নিচ্ছি, দিচ্ছি একটি সিঁদুরের কৌটা, দিচ্ছি আলতা, একটি হরতকি, আর দেব হচ্ছে গোটা হলুদ, আর দেব গোটা সুপারি। এই দিয়ে মায়ের কাছে আমি মঙ্গল জিনিসগুলো রেখে দিচ্ছি।
তো মাকে নিয়ে আসা হয়েছে নতুন, সেই জন্য মনে করো মাকে একটু আগে সাজ শৃঙ্গার করিয়ে দেব, মায়ের মুখটা মুছিয়ে দেবো। সেই জন্য এই গামছাটার মধ্যে নিচ্ছি একটু গোলাপ জল। নেব অগুরু, দিয়ে মায়ের মুখটা মুছিয়ে দেব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মায়ের মুখটা মুছিয়ে দিলাম। এবারে আমি মাকে একটু সাজ শৃঙ্গার করিয়ে দেবো, সেজন্য মার জন্য মালাটা গেঁথেছি। মালাটাতে একটু চন্দন দিয়ে নেব, দিয়ে মাকে এই মালাটা পরিয়ে দিচ্ছি। মাকে একটু চন্দনের টিপ পরিয়ে দেব, সাদা চন্দনের। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আর এখানে হলুদের টিপ পরিয়ে দেব। হলুদটা আমি আগেই অগরু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আর সিঁদুরের টিপ পরিয়ে দেব মাকে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। মায়ের হাতে দেবো একটি চাঁদমালা। আর এখানে আরেকটি চাঁদমালা আছে, আমি ঘরটা সাজিয়ে দিচ্ছি। চাঁদমালাটা থাকলে দেবে ঘটে, না থাকলে নাই, আমার কাছে ছিল তাই দিলাম। দিয়ে এবার মা সরস্বতী আমি সাজ শৃঙ্গার করিয়ে দিলাম। এবার মা সরস্বতীকে ডাকবো, আগাচ্ছ। এবার মা সরস্বতী আমার ঘরে পুজো নিতে এসেছে, এই মনে করে মা সরস্বতীকে আগে স্মরণ করে নেব। হে মা সরস্বতী, তুমি দয়া করে আমার ঘরে এসো, এসে আমার পুজো গ্রহণ করো। তো এবার মা সরস্বতী আমার ঘরে পুজো নিতে এসেছে, এই মনে করে মা সরস্বতীর চরণ যুগল ধুয়ে দেবো। এতৎ পাদ্যং শ্রী অর্ঘ্যং শ্রী সরস্বতী দেব্যই নমঃ, এতৎ পাদ্যং শ্রী সরস্বতী দেব্যই নমঃ, এতৎ পাদ্যং শ্রী সরস্বতী দেব্যই নমঃ। এই বলে মার চরণ যুগল ধুয়ে দিয়ে থালটা আমি সরিয়ে নিচ্ছি। বস্ত্রস্বরূপ এই ওড়নাখানা আমি মার চরণে নিবেদন করছি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তো বন্ধুরা, ঘটের উপরে দেবো একখানি পৈতে। পুজো শুরু করার আগে গুরু স্মরণ করে নেব। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ফুলটা আগে চন্দন দিয়ে শুদ্ধি করে নিয়েছি, এবারে গঙ্গা জল, অগুরু, গোলাপ জল সব মিশিয়ে নিয়েছি। এবারে আমি সর্বপ্রথম গণেশ দেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ, এই বলে তিনবার পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এবারে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প দেব। এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদেবতা ভৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদেবতা ভৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভৈ নমো নমঃ। এবারে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে যে নৈবেদ্যখানি রেখেছি সেটা আমার সামনে দিলাম। আর এবার মা সরস্বতীর জন্য যে সামান্য উপকরণ নৈবেদ্য সাজিয়েছি সেটা মার সামনে দিয়ে দিলাম। আর দিচ্ছি পান করার জন্য জল। তো সরস্বতী পুজো করার আগে বন্ধুরা মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটু পুষ্প নিবেদন করে নেব। ওম শ্রীং হিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিং শ্রী মহালক্ষ্মী নমঃ। মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল দিয়ে এবারে মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এবারে আমি মা সরস্বতীর উদ্দেশ্যে তিনবার পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওম সরস্বতী নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বতী নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সরস্বতী নমো নমঃ। তো বন্ধুরা, এবার ভোগগুলো আমি নিবেদন করে দিচ্ছি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবারে সর্বদেব দেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবীভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবীভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবীভ্যৈ নমো নমঃ। আর এই যে মায়ের কাছে যে কলমে লেখনী রেখেছি সেটাতে একটু পুষ্প নিবেদন করে দিলাম। সরস্বতী নমঃ। বইয়ের উপরে একটু ফুল দিয়ে বলবো সরস্বতী নমঃ। এ মঙ্গল জিনিসগুলোর উপরেও একটু পুষ্প দিয়ে বলবো সরস্বতী নমো নমঃ। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেল এবং মা সরস্বতীর কাছে আমি এবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদে বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে ভয়ে বচ এসো পুষ্পাঞ্জলি। ওম ঐং শ্রী সরস্বতী নমো নমঃ।
এইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দেব মার পায়ে। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি। ওম ঐং সরস্বত্যৈ নমো নমঃ। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি। ওম ঐং শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। এবারে আমরা মা সরস্বতীর উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করে নেব। মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম করে বলবো, ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। তো বন্ধুরা, এই ছিল আমার খুব সংক্ষেপে বাড়িতে সরস্বতী পুজো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।